দেহ ব্যবসা বন্ধ করতে হবে।
এখন আপনারা চাইছেন কি ব্যবসা বন্ধ করতে হবে?
আমরা হ্যাঁ, বন্ধ করতে হবে। সব মদ জুয়া
সুরক্ষা।
ছেলে মেয়েরা স্কুল যাতায়াত করতে পারছে না।
ঘর ঘর এখন গেজা, এইটুকুটুকু ছেলে মেয়েদেরকে নষ্ট করে দিচ্ছে।
এখানে অশ্লীল ভাষা হয়।
আমাদের এটা মানে হোগলবেড়িয়া রামতরক হাট, আমাদের এই গ্রামের মধ্যে এত পরিমাণে হোটেল হয়েছে, এই হোটেলে এখন দিনের পর দিন মদ, গেঁজা, হিরোইন, ড্রাগস এগুলো তো চলছেই, তার সঙ্গে এখন আবার মধুচক্র চলছে। প্রশাসন কোনোই আমাদের ব্যবস্থা নিচ্ছে না, সেই কারণে আমাদের ঘরে ঘরে ছেলে মেয়েরা নষ্ট হচ্ছে। এই দেহ ব্যবসাটা দীর্ঘদিনই হচ্ছে, কালকের প্রমাণ পাওয়া গেছে। ঠিক আছে, চাইছি এটা তো বন্ধ করতে হবে, উপরন্তু মেয়েদের সুরক্ষাটা চাই আমরা। মানে বিকেল হয়ে গেলে মেয়েরা পরে বাড়ি যেতে পারছে না, এমন পরিস্থিতি। মেয়েরা বাড়ি গেলে তাদের ছাতিতে মানে বুকে ভয় নিয়ে বাড়ি যেতে হয়। আর আজকে প্রশাসন এসেছে আমাদেরকে মানে চুপ করিয়ে দেওয়ার জন্য। আমরা সে চুপ থাকতে পারবো না, দীর্ঘদিন চুপ থেকেছি, দীর্ঘদিন চুপ থেকেছি।
আমি এই মুহূর্তে রয়েছি পূর্ব মেদিনীপুর জেলার রামতারকহাট বাজারে এবং এই রামতারকহাট বাজারে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ চলছে। ন্যাশনাল হাইওয়ে বিক্ষোভ করছেন সাধারণ স্থানীয় মহিলা থেকে শুরু করে গ্রামবাসীবৃন্দ। এই মুহূর্তে যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসছে, এখানে কিন্তু দিনের আড়ালে শুরু হতো দেহ ব্যবসা এবং তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য বিক্রি হতো। বিভিন্ন যে হোটেল রয়েছে এখানে বড় বড় সমস্ত হোটেল, সেই হোটেলে কিন্তু দিনের বেলা থেকে শুরু করে রাতের বেলা কিন্তু দেহ ব্যবসা চলতো মহিলাদের এনে এবং স্থানীয় বাসিন্দারা কিন্তু বহুদিন ধরে মানা করা সত্ত্বেও কিন্তু সেই দেহ ব্যবসা বন্ধ করা হয়নি এবং তাই জন্য কিন্তু আজকে বাধ্য হয়ে স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু ন্যাশনাল হাইওয়ে কিন্তু বিক্ষোভ করে তারা দাবি জানাচ্ছেন যাতে এই দেহ ব্যবসা খুব দ্রুত বন্ধ করা হয়। আমি কথা বলে নেব কিছু স্থানীয় মহিলাদের সাথে।
আচ্ছা, আমি বর্তমান হোগলবেড়িয়া গ্রামের সম্পাদক হইতেছি। আমাদের গ্রামে রোডের ধারে হোটেল আছে বহু, তার মধ্যে সব হোটেল নয়, কিছু হোটেল মদ এবং মেয়েদের দেহ ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছে। আমরা আজ থেকে 15-20 দিন আগে ওনাদেরকে এসে আমরা বন্ধ করতে বলি এবং নির্দেশ দেই যে আপনারা বন্ধ করে দিন, এবং গ্রামগতভাবে আমরা দেখুন ওখানে পোস্টার দিয়ে গেছি, তা সত্ত্বেও ওনারা বন্ধ করেননি। তাই গতকাল আমাদের গ্রামের যে মনিটরিং একটা কমিটি আছে, তেনারা এসেছিলেন ওনাদের কাছে, ওনারা তাকে মানে হুমকি, আইনের ভয় দেখানো থেকে শুরু করে পেশিবল যে ধরনের করার সবই করেছে। তাই আজকের গ্রামের মানুষ ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়েছেন। তাই জনগণ আজকে তার এটা প্রায় এক বছর।
কতদিন ধরে চলছে কোন নাম কি হোটেলের?
ওই তাজ বেঙ্গল হোটেল। এবং আর এখানে আমরা শুনেছি আর লাবণ্য বলে একটি হোটেল আছে পূর্ব সাইডে, তাতেও এই ধরনের হয় বলে শুনেছি। আমরা এইটাকে কাল হাতে নাতে ধরেছি তাজ বেঙ্গলে, ওটাকেও আমাদের লক্ষ্য রাখা হচ্ছে। সেই জন্য এই মা বোনেরা এবং গোটা গ্রামের মানুষজন।
এর আগে কি আপনারা গ্রামের তরফ থেকে থানায় দ্বারস্থ হয়েছিলেন?
না, থানার দ্বারস্থ হয়নি আর অঞ্চলকেও জানানো হয়নি। আমরা গ্রামগত উদ্যোগ নিয়ে করেছিলাম। এবার আজকে আমাদের সমস্ত গ্রামের মানুষ এক হয়ে এই সমস্ত জিনিস বন্ধের জন্য গণ আন্দোলনে সামিল হয়েছেন এবং যতক্ষণ না পর্যন্ত এই হোটেলের মালিক এখানে এসে কথা দেয় যে আমরা আজ থেকে আর ওই অসামাজিক ব্যবসা করব না, ততক্ষণ আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব। এবং পুলিশ প্রশাসন আমাদেরকে কথা দিয়েছেন, মানে হোটেল মালিককে এনে আমাদের সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করিয়ে আমাদেরকে মুচলেখা লিখে দিবেন যে আমরা আর এই হোটেলে দেহ ব্যবসা মেয়েদের করব না, মদ আমার অসামাজিক ব্যবসা করব না। এইটা যতক্ষণ না হয় আমাদের গণ আন্দোলন থাকবে। আমরা আপাতত গাড়ি ছেড়ে দিচ্ছি, মানুষের ক্ষতি চাইনি।
আপনার নাম?
আমার নাম কমল মাইতি।
আমাদের এটা মানে হোগলবেড়িয়া রামতরক হাট, এই আমাদের এই গ্রামের মধ্যে এত পরিমাণে হোটেল হয়েছে, এই হোটেলে এখন দিনের পর দিন মদ, গেঁজা, হিরোইন, ড্রাগস এগুলো তো চলছেই, তার সঙ্গে এখন আবার মধুচক্র চলছে দিনের পর দিন। এগুলো আমরা প্রশাসনের কাছে জানিয়েছি, উপরন্তু প্রশাসন আমাদের কোনো
যে সমস্ত গ্রামবাসীবৃন্দ, মাতৃশক্তিরা।
প্রশাসন কোনোই আমাদের ব্যবস্থা নিচ্ছে না। সেই কারণে আমাদের ঘরে ঘরে ছেলে মেয়েরা নষ্ট হচ্ছে। সেই কারণে এই বিক্ষোভ আমরা গোটা গ্রামের।
কতদিন ধরে চলছে এই দেহ ব্যবসা?
এই দেহ ব্যবসাটা দীর্ঘদিনই হচ্ছে, কালকের প্রমাণ পাওয়া গেছে, ঠিক আছে।
এর আগে কি মানে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
না, প্রশাসনের দ্বারস্থ হওয়া হয়নি ঠিকই, প্রমাণ পাইনি, প্রমাণ পাওয়া যায়নি বলেই আমরা হয়নি, ঠিক আছে। কালকে প্রমাণ হাতে পেয়েছি, তাই কারণে আমরা এই হচ্ছে কি বিক্ষোভটা আমরা চাইছি, এটা তো বন্ধ করতে হবে, উপরন্তু মেয়েদের সুরক্ষাটা চাই আমরা।
এখন কি চাইছেন আপনারা? আপনার নাম?
আমার নাম প্রভাবতী অধিকারী, আমার বাড়ি এইখানেই হোগলবেড়িয়া গ্রামে। সেই আমরা বিক্ষোভ জানাচ্ছি আমাদের সকল মেয়েদেরকে নিয়ে।
এখানে দেহ ব্যবসা বন্ধ করতে হবে।
এখন আপনারা চাইছেন কি এই ব্যবসা বন্ধ করতে?
আমরা হ্যাঁ, বন্ধ করতে হবে। সব মদ জুয়া
সুরক্ষা।
ছেলে মেয়েরা স্কুল যাতায়াত করতে পারছে না।
ঘর ঘর এখন গেঁজা, এইটুকুটুকু ছেলে মেয়েদেরকে নষ্ট করে দিচ্ছে।
এখানে অশ্লীল ভাষা হয়, তাহলে তার জন্য আমরা প্রতিবাদ করতে পেরেছি।
রাতের পর মানে বিকেল হয়ে গেলে মেয়েরা পরে বাড়ি যেতে পারছে না, এমন পরিস্থিতি। মেয়েরা বাড়ি গেলে তাদের ছাতিতে মানে বুকে ভয় নিয়ে আর বাড়ি যেতে হয়।
তো মা বোনরা আছে। আর প্রশাসন, আজকে প্রশাসন এসেছে আমাদেরকে মানে চুপ করিয়ে দেওয়ার জন্য। আমরা সে চুপ থাকতে পারবো না, দীর্ঘদিন চুপ থেকেছি, দীর্ঘদিন চুপ থেকেছি।
দিদি, কি চাইছেন এখন আপনারা? এটা কতদিন ধরে হচ্ছে?
আমরা চাইছি এইটা সুরাহা হোক, আর নারী শক্তি যেন এইটা হচ্ছে গিয়ে মানে প্রশাসন যেন এই ব্যবস্থাটা নিতে পারে, যেন আমরা নির্ভয়ে যেন রাস্তাঘাটে বেড়াতে পারি, আর সসম্মানে যেন ছেলে মেয়েরা বাড়ি ফিরতে পারে, আর হোটেল মালিক যেন এখানে পৌঁছায়, ঘরে বসে থাকলে হবে না।
প্রশাসনের তরফ থেকে কি আশ্বাস দেওয়া হয়েছে?
প্রশাসনের তরফ থেকে কোনো আশ্বাস দেওয়া হয়নি, আমাদেরকে ভেতরে ঢুকতেই দিচ্ছে না।
মানে আপনারা এখন তাহলে কি চাচ্ছেন?
আমাদেরকে ভেতরে ঢুকতেই দিচ্ছে না। এখন আমরা চাইছি হোটেল মালিক আসুক এখানে, এখানে এসে হোটেল বন্ধ করুক। যে প্রমাণ পেয়েছে তার নামে আবার ক্যাশ দিয়ে দিয়েছে। এখানে প্রশাসন কি কি নিয়ে বসে আছে? তাহলে আমরা কি বলবো? প্রশাসন মোটা অঙ্কের টাকা খেয়েছে, সেই কারণে তার বিরুদ্ধে টাকা মানে ক্যাশ দিয়ে দিয়েছে।
নিষিদ্ধ হয়, একবারে কঠোরভাবে বলছি।
इधर से वो जो होटल है ना, वो पुलिस को भी मालूम है इधर ये सब हो रहा है, फिर भी ये सब हो रहा है। ऐसे क्यों हो रहा है जनता साधारण को मालूम नहीं है ये क्या हो रहा है।
मतलब ये जो है पुलिस के सहायता हो रही है।
हाँ, वो लोग रात को आके पैसा लेके उठा चला जाता है।
পুলিশ তো यहाँ पे खाना खाता है, পুলিশ তো খাবার খায়, পুলিশ সবই জানে, তবু বলছে কমপ্লেন না করলে হবে না।
ये ग्रामवासी को मालूम नहीं पड़ रहा है। पुलिस सब प्रशासन का ही आदमी है, ठीक है, वो सब पैसा का
স্যার, আধ ঘন্টার মধ্যে যদি না কোনো ডিসিশন নেয়, আমরা গ্রামবাসী থেকে পুরো হল সিল করে
এটা যাতে বন্ধ হয় তার ব্যবস্থা দ্রুত করতে হবে।
जिधर
দেবো, পুরো
এখানে কেন এখনো অনেক হোটেল আছে, এখনো অনেক হোটেল আছে, সেটা যেন একবারে খুবই।
राजनीति है उधर काम नहीं होगा, जिधर राजनीति है उधर काम नहीं होगा।
দোকান সিল করে দিবে আজকেই।
পুলিশ যে বলছে আমরা কিছু করতে পারবো না, কেন পারবে না?
আমরা 32 জন গ্রাম কমিটির মালিকের উপস্থিতিতে আমরা দোকান সিল করে দিচ্ছি আজকেই।
তাহলে পারবে না, মালিক তো ফোন করেছে, মালিক ফোন করেছে, ফোন করেও কেন বলছে আমি জানিনি, জানিনি বলছে কেন?
এরপরে বলে দিচ্ছি, এরপরে আমাদের
প্রশাসনটা জানে, প্রশাসন জানার পরেও পুলিশ বলছে যে
মানে আপনি বলতে চাচ্ছেন কি প্রশাসনের সহায়তা এই দেহ ব্যবসা
গ্রামের বিভিন্ন প্রান্তে
হ্যাঁ, প্রশাসনের
হচ্ছে এখানে?
মদ দোকান রয়েছে, আমরা সেখানে যাব।
সহযোগিতা আছে। প্রশাসনের যদি মালিক সহযোগিতা না থাকে তাহলে প্রশাসন কেন বলবো?
তারপরে আপনাদের জন্য একটু ছোট্ট টিফিন রাখছি, সবাই টিফিন নিয়ে বাড়ি যাবেন।
প্রশাসন 1 ঘন্টা আগে, তাহলে প্রশাসন জানে না?
এরপর তাহলে কি পদক্ষেপ নিতে চলেছেন আপনারা?
হ্যাঁ, প্রশাসন বলছে আমি জানি না, তাহলে প্রশাসন যদি না জানে তাহলে 1 ঘন্টা আগে এলো কেন? আমরা জানি না, প্রশাসন এলো। প্রশাসন বলছে কোর্টের অর্ডার চাই, কোর্টের অর্ডার কিসের জন্য চাই? প্রশাসন বলছে না, কোর্টের অর্ডার না হলে আমরা সিল করতে পারবো না। তাহলে আমরা বলছি
দেওয়া হয়েছে, আগে অনেকবার নোটিশ দেওয়া হয়ে গেছে, সেই নোটিশ ওরা কোনো মতেই মানছে না।
তারপরেও কাজ হয়নি, তাই তো?
আমরা এসেছি এখানে 4:30টায়, ওনারা এসেছেন 1টায়। তাহলে প্রশাসন জানে না? প্রশাসন জানে না? এখানে প্রশাসন বদমাশি আরম্ভ করেছে।
হ্যালো।
বছর আগে আমাদের এইখানে গ্রামে মদ বিক্রি হয়েছিল, আমরা মেয়েরা যে সব গুড়ি দিছি, খালে ফেলে দিয়েছিল মদ, তাকে তুলে ভাঙছি। আমাদের তখন এই সকল বাড়াইছিল নি, অনেক দিন আগের কথা বলতেছি। আমরা মেয়েদের মতন, আমাদের হোগলবেড়া মেয়ে যদি রক্ষা নি সব ভেঙে চুরমার করে দিবে মনে করছেন।
এটাকে দ্বিতীয় কাবাস বেড়ে আমরা করতে দেবো না, আমাদের যা শক্তি আছে এটাকে আমরা আন্দোলন করে ধ্বংস করব আমরা। এটা আমাদের, এইটাই আমাদের একমাত্র কাম্য।
আন্দোলন শক্তির কাছে কোনো শক্তি নেই।
বাবু, তুমি জানো নি ঘরে ঘরে মদ ব্যবসা, গেঁজা ব্যবসা, মেয়া ব্যবসা, এ সকল ব্যবসা।
পুলিশ যদি আজকে লাঠিচার্জ করতো আমরা পিছিয়ে হটতাম না, সামনে লড়াই দিতাম। আমরা নেই ছাড়েঙ্গা। এই জিনিসটা অন্যায় কিনা আপনারা বলুন। আপনাদের তো বাবা মা একটু হলেও শিক্ষিত করেছে, আমাদেরও ভাই বোন আছে, তাদের শিক্ষার প্রয়োজন আছে, সেই জন্য আমাদের এত বড় আন্দোলন।